আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণী চতুর্থ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে এই আপনার এখানে 6 নম্বর এবং হচ্ছে 7 নম্বর, মানে কমা বসাও, এই বিষয়গুলো আমরা এখানে শিখবো ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ। তো প্রথমত আমরা এখানে দেখবো যে আপনার এখানে যে 19 57 58 49 72 যে সংখ্যাটা আছে এখানে, এটা আমরা কিভাবে পড়বো আমরা এখানে। এটা হচ্ছে এই এতজন শিক্ষার্থী 2013 সালে বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে পড়েছে, তুমি কিভাবে সংখ্যাটি পড়বে এটা আমাদের এখানে ব্যাখ্যা করতে বলছে। ওকে, তো আমরা তো নর্মালি এখানে কোটি পর্যন্ত, লক্ষ পর্যন্ত গিয়েছিলাম, তাই না? লক্ষ পর্যন্ত আমরা কিন্তু গিয়েছিলাম, কিন্তু কোটিতে আমরা যাইনি। এখন আমাদের কোটি লাগবে, এখানে কি লাগবে? কোটি লাগবে। ওকে, তো আমরা এখানে এটা একটু কোটি আকারে যদি দেখি তাহলে আমাদের কি হবে, এখানে 1 কোটি হলো 10 নিযুত, এখানে কত নিযুত? 10 নিযুত। ওকে, তার মধ্যে এটা হচ্ছে এককের ঘর, তারপরে এটা হচ্ছে দশকের ঘর, তারপরে শতকের ঘর, তারপরে কি হাজারের ঘর, অযুত এবং হচ্ছে লক্ষ, হ্যাঁ, নিযুত এবং হচ্ছে কোটি। এখানে এই ব্যাপারটা একটু ভালো করে বুঝতে হবে। এখন আমরা যে মানগুলো যদি বসাই এখানে সিস্টেম ওয়াইজ, তাহলে আমাদের 2 প্রথমে বসবে, তারপরে 7 বসবে, তারপর 9 4 এভাবে বসবে। এখন দেখুন আমাদের এখানে এই কোটির ঘরে কিন্তু কি আছে বলুন তো, এখানে 1 আছে, তাহলে 1 কোটি, কত কোটি? 1 কোটি। এই নিযুত এবং লক্ষ নিয়ে কি হয় এখানে লক্ষ হয় এখানে, তাহলে আমাদের 95 লক্ষ, 95 লক্ষ। এই অযুত এবং হাজার নিয়ে কি হাজার হয়, তার মানে কি 84,000, 84,000। এ শত এখানে 9 আছে, 9 শত এইখানে 72 এখানে। ওকে, এটা হচ্ছে আপনার এখানে এইভাবে পড়বো আমরা এখানে। তো আপনি স্থানীয় মান যদি দেখেন তাহলে আমাদের 2 একক স্থানীয় মান, তারপর এখানে 7-এর জন্য কি দশক এখানে, তারপর 9-এর জন্য কত এখানে শতক এখানে। ওকে, শতক মানে 900 এখানে, ক্লিয়ার। আবার 4-এর জন্য হচ্ছে আমাদেরকে হাজার এবং কি 8-এর জন্য হচ্ছে অযুত এখানে। তো ওই 8 অযুত মানে কি এখানে, মানে 8,000, 8,000 এবং 80,000 এবং কি আমাদের এখানে 4,000, মানে 84,000 এখানে 84,000। দেখুন আমাদের এখানে এই দুটো যোগ করলে আমাদের 84 পাবো, 84000 পাবো আর কি। ওকে, আবার হচ্ছে আপনার লক্ষ আর হচ্ছে নিযুত, 5 লক্ষ আর 9 নিযুত, 9 নিযুত মানে কি 9 মানে 9 দশে 90 লক্ষ আর হচ্ছে 5 লক্ষ, তার 95 লক্ষ এখানে। ওকে, এখানে দেখুন এই দুটো যোগ করলে দেখবেন যে 95 এর পরে 1 2 3 4 5 4টে শূন্য আসবে এখানে, আশা করি বুঝছেন। তারপরে এখানে 1 কোটি এখানে, তো এইভাবে কিন্তু আমাদের যাবে আর কি। এখন আমাদের 4-এর ম্যাথটা এখানে বলছে, দেখুন আমাদের উচ্চারণ সহ পড়ো এবং কথা এলাকা এবং উপরের নিয়ম অনুযায়ী কিন্তু স্থানীয় মান নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের এই মানটা দেওয়া আছে এখানে, এটা আমরা একটু জাস্ট লিখি। এই 19 58 এটা তো দেওয়া আছে এখানে, এই আমরা স্থানীয় মানটা এখানে দেওয়া আছে, তো আমরা এটা করলাম। সো এটা নতুন করে কি করবো এখানে, সো আপনি এই যে তাহলে এখানে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখুন আমাদের এখানে এই যাতে খেয়াল করুন, আমি একটু রেড কালার দেই, প্রথমটা দেখতেছি। তো এখানে এই 2 হচ্ছে আমাদের কি বলতে একক ঘর এখানে, তারপরে হচ্ছে 7, এখানে একক হচ্ছে 2 তাই না, আর হচ্ছে আমাদের দশক হচ্ছে আমাদের 7 এখানে, ক্লিয়ার। আর হচ্ছে শতক হচ্ছে আমাদের এখানে 9, তারপর হচ্ছে আমাদের এখানে এই হাজার হচ্ছে আমাদের 4, একটু এগুলো একটু দিতে একটু ইয়া হয়েছে। তারপরে হচ্ছে আপনার অযুত হচ্ছে 8, তারপর হচ্ছে 5 হচ্ছে আপনার কি লক্ষ হচ্ছে এখানে 5, তারপর এখানে কি আমি একটু জাস্ট একটু এটাকে একটু মানে ইয়া করে দিই, ভালো করে দিই, কারণ আমাদের এটা এক্স্যাক্টলি মানে হয়নি এখানে, মানে এক্স্যাক্টলি হয়নি বলতে ভুল হবে, তার মানে একটু জাস্ট এলোমেলো হয়েছে আর কি জিনিসটা। তো আমি একটু যে আপনাকে দেই, 2 হচ্ছে আমাদের এখানে 2 একক, ঠিক আছে, 2 একক। তারপরে 7 হচ্ছে আমাদের কি 7 দশক এখানে, 9 হচ্ছে আমাদের কি 9 শতক এখানে, তারপরে এখানে 4 হচ্ছে কি এখানে 4000 এখানে, 8 হচ্ছে কি আমাদের এখানে 8 অযুত এখানে, তারপর এখানে 5 হচ্ছে কি 5 হচ্ছে আপনার এখানে 5 লক্ষ, তা 9 হচ্ছে কি আমাদের 9 হচ্ছে আপনার এখানে 9 নিযুত এখানে, ওকে। আর 1 হচ্ছে আমাদের এখানে 1 কোটি এখানে। জাস্ট ওই একটু এলোমেলো হয়ে গেছে আমাদের এখানে, জাস্ট একটু উপর নিচ হয়ে গেছে, যাই হোক একটু মানে একটু এক করে নেবেন, সংশোধন করে নেবেন। চিত্র তো এখানে দশক এখানে, এখানে আমাদের হাজার এবং অযুত নিয়ে কিন্তু আমাদের এই দুটো নিয়ে কত হচ্ছে বলুন তো 84 এখানে, 84 হাজার এখানে। আর আমাদের এখানে দেখুন এই যে এই লক্ষ এবং নিযুত নিয়ে কি হচ্ছে না 95 লক্ষ, 95 লক্ষ। ক্লিয়ার ব্যাপারটা? এই আর কি বিষয় আদি। তো এরপরটা আমরা যেখানে উচ্চারণ সহকারে যে বলি এখানে, তাহলে আমাদের উচ্চারণ কেমন হবে এখানে, ওই বললাম এই উচ্চারণ তো আমাদের আগে আছে এখানে, তো এখানে এখানে উচ্চারণটা দেওয়া আছে দেখুন এই যে আপনার 1,95,84,972 এখানে, ওকে। আবার এখানেও যে আপনি খেয়াল করেন তো এই একক দশক আমি জাস্ট এটা একটু লিখে দিচ্ছি এখানে 2 5 0 0 7 0 2 4, মানে কথা হয়েছে কি এখানে একটা আমার একটু এই লেখাগুলো দিতে একটু ঝামেলা হয়েছে, পিডিএফটা যে এভাবে হবে আমি এসে কখনো ভাবিনি এটা। তাহলে এটা হচ্ছে আমাদের 4 একক, ওকে, 4 একক, 2 শতক এখানে, 2 দশক এখানে, 2 দশক, এটা আমাদের 0 শতক এখানে, 7 কি হবে এখানে 7000, এই 0 কি বলতে এখানে 0 অযুত, তারপর আমাদের এই 0 কি বলতে লক্ষ এখানে 0 লক্ষ, তারপর হচ্ছে নিযুত এখানে এই যে 25-এ 5 এখানে 5 হচ্ছে 5 নিযুত, আর 2 কি এখানে 2 কোটি এখানে, বুঝছেন ব্যাপারটা? তার মানে 2 কোটি এখানে আমাদের এই দুটো আমাদের নিয়ে 50 হয়েছে, এখানে 50 লক্ষ, আর এখানে আমাদের 7024 এখানে, তার মানে দেখা যাচ্ছে 2,50,07,024। এটা আমরা এভাবে পড়বো আর কি। আশা করি ব্যাপারটা আমরা বুঝতে পারছি এখানে A to Z। এখানেও দেখুন আমাদের এটা কিন্তু সিস্টেম ওয়াইজ কিন্তু ঠিক আছে, এটা সিস্টেমটা ঠিক আছে আর কি। আমাদের এখানে একটু কম বেশি হচ্ছে যে 2 কোটি এখানে, যে 2 কোটিটা আমাদের এখানে পাশে আসছে এখানে দেখুন, তারপরে 5 এখানে 5 নিযুত এখানে, তারপরে এখানে দেখুন আমাদের এই 0 হচ্ছে কি 0 হচ্ছে লক্ষ, তারপরে এই 0 আমাদের কি এই 0 হচ্ছে আমাদের অযুত, তারপরে এখানে এই 7, 7 হচ্ছে আমাদের হাজার, তারপর এই 0 হচ্ছে আমাদের শতক এখানে, আবার এখানে দেখুন এই 2 হচ্ছে আমাদের দশক, আর এই 4 হচ্ছে আমাদের এখানে একক এখানে। তো এইভাবে কিন্তু আমাদের এখানে মানগুলো দেওয়া আছে এখানে, ওকে। এখন আমাদের বলছে এখানে কি দেখুন অঙ্কগুলো লেখো এবং কি বলতে বলছে এখানে অঙ্কগুলো লিখতে বলছে এখানে। এখানে বলা আছে 1,12,13,618। তো 1 কোটি, যে 1 কোটি 12 লক্ষ মানে যে দেখুন 12 লক্ষ 13,000, 13,000 13 আর 618 এখানে এটাই। আবার 2,02,02,002, এই যে 2 কোটি এখানে আমাদের 2 লক্ষ মানে এখানে যে নিযুত এবং লক্ষ নিয়ে আমাদের 2 লক্ষ হলো, 2000 মানে কি এই যে আমাদের অযুত এবং কি লক্ষ হাজার নিয়ে এখানে 2000 হলো এবং কি 2 হচ্ছে এখানে, ক্লিয়ার। এরপর আমাদের এখানে পরের যে টপিকসটা আছে দেখুন আমাদের I think এটা বুঝতে পারছেন আমরা কিভাবে এটা পড়বো।
কমার ব্যবহার আমরা শিখবো এখানে, কমার ব্যবহার। ওকে, তোমরা হয়তো বা ইতিমধ্যে জেনে গেছো বড় সংখ্যা গণনায় আমরা প্রায় সমস্যার সম্মুখীন হই। তা আমরা সহজে কিভাবে ব্যবহার করতে পারি, কমার মাধ্যমে কিন্তু আমরা এখানে ব্যবহার করতে পারি। একটা বিষয় মাথায় রাখবেন, এই আমাদের কমার ব্যবহারটা আসলে হয় এখানে কেমনে একটু ভালো করে বুঝতে হবে। সেটা হচ্ছে আপনার এখানে প্রথমত 3 ঘর পর একটা কমা বসবে, কারণ হচ্ছে আপনার এখানে শতক, দশক এবং একক এই তিনটা নিয়ে আমাদের কি একটা কমা হবে। এরপরে প্রত্যেকবার এখন 2 অঙ্ক করে যাবে, তারপরে এখানে এদিকে 2 অঙ্ক দেখুন আমাদের, আবার এখানে এদিকে 2 অঙ্ক, তার মানে 2 অঙ্ক 2 অঙ্ক করে কিন্তু প্রত্যেকবার যাবে। তার মানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাহলে 7 কোটি এখানে কত কোটি, 7 কোটি। আর আমাদের এই যাতে কমা মানে কি 53,000, 53 লক্ষ, কত লক্ষ, 53 লক্ষ, এখানে 53 লক্ষ দেখুন। আর এখানে 65, এখানে এর মধ্যে আছে তাহলে 65,000, এখানে 65,000 এই 780, এখানে 780 এখানে করবেন। ওকে, এই হচ্ছে আপনার এখানে কমা আর কি এভাবে ইউজ করতে হবে। তো আমরা এখানে কিভাবে কমা ইউজ করবো, জাস্ট এখানে এই 5 নাম্বার ম্যাথটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে সংখ্যার মাঝে সঠিক জায়গায় কমা বসাও এবং উচ্চারণ করতে বলছে। তো আমরা এখানে এই আমরা কমাগুলো বসাবো এখানে প্রথমত 9 8 7 এভাবে আর কি আছে। প্রথমে 1 নাম্বারটা দেখুন, প্রথমে আমরা করবো 3 ঘর পর বসাবো, 3 ঘর পর বসালাম, তারপরে 2 ঘর পর 2 ঘর পর এভাবে বসাবো এখানে। ওকে, তাহলে আমাদের এখানে কি হচ্ছে, এখানে এখানে 9 কোটি, এখানে 9 কোটি 87 লক্ষ 84 হাজার 84,689, এটা গেল 2 নম্বর। আবার প্রথমে 3 ঘর, তারপরে কি আবার এই যে 3 ঘর প্রথমে, তারপরে 2 ঘর, তারপরে 2 ঘর, এই যে 2 ঘর 2 ঘর, তার মানে কোটিতে নেই, তার মানে কি আছে এখানে 68 লক্ষ, 68 লক্ষ 25 হাজার, 25,712, 712। ওকে, এবার আবার এখানে 3 ঘর, এই 2 ঘর, এই যে 1 ঘর এখানে, কারণ এভাবে 2 ঘর 2 ঘর করে যাবে কিন্তু 3 ঘর হওয়ার পর। তারপরে দেখুন আমাদের এটা কি 1000, মানে 1 লক্ষ আছে, 1,30,000, 30,000, এই 405, 405। 4 নম্বর, এখানে প্রথমে 3 ঘর, তারপরে 2 ঘর এখানে। ওকে, তার মানে এখানে যে 3 ঘর এবার 2 ঘর মানে 70,004 এখানে। ওকে, তাহলে 5 নম্বর দেখুন আমাদের প্রথমে 3 ঘর, তারপরে 2 ঘর এখানে, তার মানে এখানে 1 ঘর আর কি, তার মানে আমাদের এখানে 3 ঘরের পর 2 থাকবে, মানে 2171 এখানে। এরপর আমাদের দেখুন এখানে 3 ঘর করবেন, তারপরে এখানে 2 ঘর করবেন, এখানে 2 ঘর করবেন, এখানে মানে 4 লক্ষ, 4 কোটি 44 লক্ষ 44,044। ওকে, এভাবে আমাদের কিন্তু করলে কিন্তু হয়ে যাচ্ছে। মানে প্রথমে 3 ঘর, প্রথমে 3 অঙ্ক, তারপরে হচ্ছে 2 অঙ্ক, আবার 2 অঙ্ক, এভাবে কিন্তু আমাদের কমার মানটা কিন্তু বইবে স্টেপ বাই স্টেপ। ক্লিয়ার ব্যাপারটা? আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে আমাদের পরবর্তী পৃষ্ঠা থেকে আলোচনা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।